আর দেখো এই টমেটো গাছে আমার ফুল এসেছে, তো ফুল এসেছে মানে এরপরে টমেটো হতে পারে। এই দেখো এখানেও টমেটো গাছে ফুল এসেছে, এই ছোট্ট পুচ্চি গাছটাতেও ফুল এসেছে। গাছটার হাইট দেখো জাস্ট এইটুকুনি, দেখো এতে কিন্তু টমেটো ফুল এসেছে, বুঝতে পারছো? আর এই কারি পাতা যেহেতু শীতকাল খুব কম গ্রোথ হচ্ছে, একদম ছোট্ট চারা, এর বেশি গ্রোথ হয়নি। আজকে ওয়েদারও ভালো নেই। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে ধনে পাতা, এই গাছটা আমি দিয়েছিলাম, ধনে গাছটা হয়েছে, এর আমি দানা বের করব, সেই জন্য এটাকে আমি রেখে দিয়েছি। আর আসো দেখাই, এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কিনেছিলাম, তার থেকে যে গাছগুলো বেরোতো সেই গাছগুলো বসানোর ফলে এটা হয়েছে, পেঁয়াজ গাছ হয়েছে। তো এই পেঁয়াজ গাছগুলো আমি জাস্ট তোমার এই যে কেশরাজের যে দানাগুলো, এগুলো হচ্ছে সিডস, এগুলো এখানে দিয়ে দিলে আবার এর চারা গজাবে। দেখতে পাচ্ছ কি এগুলো? টমেটো গাছেরও এই ছোট ছোট নিচের দিকে পাতাগুলোকে আমি ছেঁটে দেব, তাতে গাছের গ্রোথটা হয়। এই পাতাগুলো কোনো কাজে আসে না, তাই নিচের দিকে পাতাগুলো ছেঁটে দেওয়াই ভালো। এই আমার গাছ তোমাদের দেখাই।
দেখো দেখো এই আলু গাছটা শুকনো হয়ে মরে গেছে, তো এর তলায় দেখবে দেখো আলু, বুঝছো? এ দেখো আলু হয়েছে। তো গাছটা যেহেতু মরে গেছে সেহেতু আলুটা বেশি বাড়েনি, ছোট হয়ে আছে। এখানেও অনেক গাছে আলু হয়েছে। তো এখন আমি বের করব না, আর আর একটু কিছুদিন রাখবো, রেখে তবে বের করবো, যদি আলুগুলোকে একটু বড় হয় আর কি, সেই আশায়। দেখো দেখেছো এগুলো যে রোদ্দুর লেগে নীল হয়ে যায়, সেই জন্য এগুলোকে চাপা দিয়ে দিতে হয়। আর আমার অ্যাডেনিয়াম গাছে গ্রোথ আসছে, দেখো পাতা বেরিয়েছে, অনেক পাতা বেরিয়েছে। ভাবছিলাম হয়তো এটাকে বাঁচাতে পারবো না, যাই হোক এই গাছটার মনে হচ্ছে একটু গ্রোথ হয়েছে, লাল লাল দেখো কী সব বেরিয়েছে, তো হতে পারে ওটা ওর পাতা বেরিয়েছে। আর এইটা বড় হচ্ছে, এটা আমি বুঝতে পারিনি যে বড় হচ্ছে বাড়ছে বলে, কিন্তু বড় হচ্ছে এটা বোঝা যাচ্ছে এখান থেকে। আর একটা ফুল গাছের সঙ্গে তোমাদের পরিচয় করাই। এই যে এই গাছটা দেখো ফুল হয়েছে, এই একটা ফুল পড়ে গিয়েছে। কালকে আমি এর সঙ্গে এর পরাগায়ন করিয়েছিলাম, এই যে হলুদটার সঙ্গে, দেখি কি বেরোয় এর হলুদ। এখানে অনেকগুলো চারা রয়েছে, বেরিয়ে যাক। এখানে অ্যালোভেরার বেবিগুলো দেখেছো আস্তে আস্তে কত বড় হয়েছে। এদেরকে আলাদা ব্যবস্থা করতে হবে, শিফট করতে হবে। তো আমার কাছে এখন টব নেই কোনো, সেই জন্য এদেরকে আমি সরাতে পারছি না। আর এই যে পটল গাছ কবে থেকে হয়েছে, পটলও দিচ্ছে না, কিছুই হচ্ছে না, তবু একে আমি রেখে দিয়েছি, এটাকে আমি কিছু করিনি। বুঝলে কত আবর্জনা নোংরা জমা হয়ে গেছে, সব পরিষ্কার। দেখো তো পটল গাছে কিছু হবে কিনা।